এই সিনেমাটাকে আমরা যদি শুধু একটা সিনেমা বলি তাহলে খুব কম বলা হবে, কারণ এই সিনেমাটা তো আস্ত একটা টাইম মেশিন। একটা গোটা জেনারেশনকে তাদের একদম স্কুল জীবন অথবা কলেজ জীবনে নিয়ে যাবে এই সিনেমাটা। ধূমকেতু, যে সিনেমাটা নিয়ে ইতিমধ্যেই খুব চর্চা চলছে এবং বহু মানুষ এই সিনেমাটা দেখার অপেক্ষায় রয়েছেন। আর সেই সিনেমার নায়িকা শুভশ্রী, তিনি এই টাইম মেশিনে চড়তে কতটা এক্সাইটেড জেনে নেওয়া যাক। Welcome to A B P live.
Thank you.
প্রথমেই বলো যে আমি যেরকম বললাম যে এইটা আমাদের কাছে, প্রচুর অনুরাগীদের কাছে তো একটা টাইম মেশিন, এটা তোমার কাছে কি?
আমার কাছে টাইম মেশিন না, আমার কাছে প্রেজেন্ট, because আমি প্রেজেন্টে বিলিভ করি এবং অবশ্যই হয়তো বহু বছর আগের করে আসা একটা কাজ রিলিজ যখন হচ্ছে সবারই মনে হচ্ছে এই তো কিছুদিন আগেই বোধহয় এরা শুটিং করেছে, সো সেটা ইম্পর্টেন্ট। এবং মেকার্সরা অলওয়েজ এটাই জানতেন এবং তারা কনফিডেন্ট ছিলেন যে এই ছবিটা যখনই আসবেন আসবে তখনই এটা রেলিভেন্ট মানে থাকবে। সো আমার কাছে টাইম মেশিন না।
যখন ন দশ বছর আগে শ্যুট করেছিলে সেই শুভশ্রী আর দু হাজার পঁচিশের শুভশ্রী, তোমার জীবনটা আমূল বদলে গেছে। তোমার মানে তোমার আমি অভিনয়ের দিক দিয়ে বলি, ব্যক্তিগত জীবনের দিক দিয়ে বলি, এখন তো তোমার একটা গুরুদায়িত্ব, দুটো বাড়িতে পুচকে পুচকে বাচ্চা আছে, তো মানে তুমি শুভশ্রী কতটা বদলেছ?
আমরা সবাই চেঞ্জ হই, change is the only constant. আর আমরা ইভলভ করি ফর বেটারমেন্ট। সো আমার মনে হয় আমি এভরিডে একজন বেটার হিউম্যান বিং হতে চাই। সেই জায়গা থেকে দু হাজার পনেরোর শুভশ্রী আর এখনকার শুভশ্রীর মধ্যে এজ ডিফারেন্সটাও আছে। Age is just a number বলা হয় ঠিকই, কিন্তু এজের সাথে তো এক্সপিরিয়েন্সেস আসেই, সেটা সেটা তুমি ফেলে দিতে পারবে না। এবং সেই এক্সপিরিয়েন্সেসগুলো তোমাকে অনেক কিছু শেখায়, সেই এক্সপিরিয়েন্সেসগুলোই তোমাকে একটা better human being or a bad human being তৈরি করতে পারে। So that choice is yours. But yes, আমি চুজ করেছি পজিটিভ পাথ এবং আমার মনে হয় যে I was good then also and I am better now.
পরিচালকেরা তারা আগে যেরকম রোল নিয়ে আসতেন তোমার কাছে, এখন কীরকম রোল নিয়ে আসেন, সেইটা কি বদলেছে?
একেবারেই বদলেছে, কারণ পরিণীতা থেকে আমার একটা অন্য অধ্যায় শুরু হয়েছে, যেখানে আমি একটা খেলার মাঠ পেয়েছিলাম এবং খেলে দেখা দেখানোর সুযোগ পেয়েছিলাম যে আমিও খেলতে পারি। সো যখন মানুষ মানে ডিরেক্টরসরা মেকার্সরা দেখলেন যে আমি খেলতে পারি, তখন ওনারাও নানান রকম খেলার মাঠ অনেকেই তৈরি করে দিলেন এবং সেই কাজগুলো দেখার পরেও আরও অনেক কাজ আসতে শুরু করলো। মানে পরিণীতার পর যদি ধর্মযুদ্ধ, হাবজি গাবজি থেকে শুরু করে ইন্দুবালা ভাতের হোটেল, বৌদি ক্যান্টিন, গৃহপ্রবেশ, বাবলি, সবকটা কাজই যদি আমি একটার থেকে আর একটা অন্যরকম।
একদম অন্যরকম, একটা থেকে একটা আলাদা।
And I I am really blessed and grateful to all the makers যে যারা যারা আমাকে নিয়ে ভাবছেন। এখনও যে যে চরিত্রগুলো আমার নেক্সট রিসেন্টলি যে ছবিটার কাজ শেষ করলাম, লহ গৌরাঙ্গের নামরে, সেটাও একেবারেই একদম অন্য মানে অন্য রকমভাবে আমাকে মানুষ দেখবে। So yes, I am grateful.
দর্শকদের কি ছবি দেখার স্বাদ একটু হলেও বদলেছে?
একটু না, পুরোপুরি বদলে গেছে আফটার কোভিড। মানুষের ওটিটি কনজামশনটা এতটাই বেড়ে বেড়ে গেছে, সেখানে এত এত রকমের কন্টেন্ট তারা দেখে ফেলছেন, কিন্তু এখন আবার সেটা অনেকটা বেটার হচ্ছে। দেখো, ওয়ার্ল্ড ওয়াইড সিনেমা বা গল্প বলার ধরন চেঞ্জ হয়েছে হয়েছে। তুমি যদি এক্সপেক্ট করো যে এখন আবার চ্যালেঞ্জ, পরাণ যায় বা বস, এই এইসব এইগুলোর মতো ছবি হবে এবং চলবে, সেটা তাহলে তোমার ভুল ধারণা বা দর্শকদের ভুল ধারণা, বা আমরাও যদি কেউ ভাবি সেটা ভুল ধারণা। এখন কিন্তু এখনকার মতো করেই গল্প বানাতে হবে এবং যেটা যেটা জাস্ট আমরা যেটা দিয়ে শুরু করলাম, change is the only constant, এবং সেটাই ফলো করতে হবে আমাদেরকে।
যে সময়টা চ্যালেঞ্জ হচ্ছে, পরাণ যায় জ্বলিয়া হচ্ছে, তুমি যে ছবিগুলোর নাম বললে ওইটা একটা আলাদা চার্ম ছিল। তো তুমি সেই সময় মানে তুমি সেই সময় ইন্ডাস্ট্রিতে একদম এক নম্বর নায়িকা রাজ করেছো বলা যায়। তো এখন সেই ধারাটাকে মিস করো?
দেখো, ওই এরাটা তো definitely was a golden era. সেটা শুধু আমার ছবির ক্ষেত্রে, আমার ছবি যে হিট হয়েছে সেটা তো নয়, সেই সময় যে বাংলা ছবি আসতো সেই ছবিই হিট। মানে আমি যদি চিরদিনই তুমি যে আমার থেকে দেখি, সেই যে ভোল বদলানো শুরু হলো চিরদিনই তুমি যে আমার থেকে, till two thousand sixteen or seventeen, আমি বলবো যে ওই ওই এরাটা ছিল। সো ওই এরাটাকে ডেফিনেটলি মিস করি, কারণ রমরম করে ছবি মানুষ সিনেমা হলে দেখতে আসবে, ওই ভিড়, ওই ক্রেজ, সেটাকে তো অবশ্যই মিস করি।
এবং তখন মানে সিনেমার মধ্যে অনেক গান থাকতো, গান এখনও থাকে, কিন্তু গান নাচ সেইটা এখনকার সিনেমায় অনেকটা কম।
অনেকটা কম, because এখন কিন্তু ওরকম ধরনের, আবার আমি তোমাকে বলছি, এখন কিন্তু ওই ধরনের ছবি যদি বানাতে চায় কেউ, যদি কেউ মনে করে যে আবার ওই ধরনের ছবি বানিয়ে ওই এরাটাকে ফেরত আনা যাবে, সেটা কিন্তু নয়। এখন কিন্তু এখনকার মতো করেই গান বানাতে হবে। এখন মানুষ কি ধরনের গান শুনছেন, এখন মানুষের রুচি কি কি রকম, সেটার ওপরেই বেস করে কিন্তু কাজ করতে হবে।
তুমি আর দেব দুজন আলাদা আলাদা এখন চুটিয়ে সিনেমা করছো দুজনেই, কখনো যদি একসঙ্গে সিনেমা করার সুযোগ হয়, হয়তো চিত্রনাট্য পছন্দ হলো, যদি হয় সেটা কীরকম সিনেমা হবে?
বলতে পারবো না আমি তো সেটা কিছুতেই বল মানে I don't know, মানে অফকোর্স করবো আমি।
সুযোগ আসলে তুমি করবে? ধরো খুব ভালো গল্প হলো,
দেখো, আমি একজন অভিনেত্রী, আমি একজন প্রফেশনাল মানুষ, সেখানে কেন ছবির অফার এলে করবো না কেন? কিন্তু অ্যাট the same time আমার চরিত্রটা কি সেটা আমাকে বুঝতে হবে, আমার চরিত্রটা আমাকে এক্সাইট করছে কিনা, আমার চরিত্রটা গল্পের মধ্যে কতটা ইম্পর্টেন্ট সেটা আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এখন এই মুহূর্তে দাঁড়িয়ে।
এই মুহূর্তে দাঁড়িয়ে শুভশ্রীকে চরিত্র এইটা দিয়েই বাছে যে গল্পে কতটা ইম্প্যাক্টফুল, যেটা হয়তো ন দশ বছর আগে বাঁচতে না।
একেবারেই তাই, অবশ্যই, কারণ আমার যে ক্রাফট, আমার আমার কাজ বা আমার যে প্যাশনটা, সেটাই যদি আমি তুলে ধরে না মানে তুলে ধরতে না পারি এত বছর পরেও, তাহলে তো আর আমার কাজ করার দরকার নেই। মানে তা বলে এটা নয় যে সবকটা ছবি গৃহপ্রবেশের মতো, মানে অথার ব্যাক ক্যারেক্টার হতে হবে বা মেহুলের মতো হতে হবে বা ইন্দুবালার মতো চরিত্রই পেতে হবে। ডেফিনেটলি আমি সেগুলোর সেগুলোর সেই কাজগুলোর জন্য মুখিয়ে থাকি, কিন্তু অ্যাট the same time আমি লহ গৌরাঙ্গও করেছি, যেখানে I am one of the part of that movie, but a very very important part of that movie.
আরেকটা বিষয় আসি যেটা সিনেমার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, কৌশিক গাঙ্গুলির সঙ্গে কাজ, মানে অভিনয়ও করেছো, লাস্ট দর্শক গৃহপ্রবেশ দেখলো, দর্শকদের মনে এখনো দাগ কেটে আছে সিনেমাটা, I am sure, মানে আমাদের তো রয়েছেই। এবং কৌশিক গাঙ্গুলির পরিচালনা সেই সময়টা কেমন ছিল?
I was really excited, কারণ আমার এখনো মনে আছে আমাকে প্রথম রানা দা মানে রানা সরকার কল করেছিল যে একটা ছবি আছে তুই করবি, কৌশিক গাঙ্গুলি। আর সেই সময় আমি যে ধরনের কাজ করতাম তখন কৌশিক গাঙ্গুলি যে ধরনের কাজ করতেন তারা খুব একটা কমার্শিয়াল হিরোইনদেরকে কনসিডার করতেন না, কিন্তু রূপার চরিত্রটাতে আমাকে কনসিডার করা হয়েছিল ওই সময় দাঁড়িয়ে। I was মানে এখনও স্টিল I am grateful.
ওই ছবিটা, এই এই ছবিটা বা ওই চরিত্রটা আমাকে নিয়ে ভাবা হয়েছিল।
শুটিংয়ের কোনো ঘটনা মনে আছে?
কোনো ঘটনা খুব একটা ভিভিডলি মনে নেই, তবে অবশ্যই মনে আছে আমরা নৈনিতালে <clears throat> shoot করেছিলাম।
আমি জানি অনেক দিন হয়ে গেছে।
আর ওখানে একটা মন্দির, নৈনি নৈনি মন্দির যেটাকে বলা হয়, সেখানে সেখানে মানে অলমোস্ট এভরিডে আর কি ভিজিটে যেতাম, সেটা আমার খুব মনে আছে।
তোমার শুটিং করতে গিয়ে প্রচুর বরফ পেয়েছিলে, ঠান্ডা ছিল।
ও ওটা আবার ইয়েতে ছিল, ওটা ছিল সিমলা থেকে একটু ওপরে, আমার এক্স্যাক্টলি জায়গাটার নাম মনে নেই, তবে সিমলার কাছাকাছি আর কি।
সিনেমা চেঞ্জ নিয়ে যখন কথা বলছি, আমি ইয়েলেনকে ধরছি না, ইয়েলেন এখন বড্ডই ছোট, ইউভান তো তবুও একটু বড় হচ্ছে। ওর দেখার মতো সিনেমা বাংলায় পাচ্ছ?
মানে বাচ্চাদের ছবি বলছো?
বাচ্চাদের ছবি একদম,
না, বাচ্চাদের ছবি তো বানানো হয় না বাংলায়। লাস্ট মনে হয় একটা এসেছিল এসভিএফ এরই ছবি, যেটা গৃহপ্রবেশের সাথেই রিলিজ করলো।
পক্ষীরাজের ডিম,
হ্যাঁ, পক্ষীরাজের ডিম। অঙ্ক কি কঠিন, রাইট? অঙ্ক কি কঠিন, এটা ভীষণ বড় সুপার ডুপার হিট এবং একটা ইউনিক সাবজেক্ট নিয়ে বানানো হয়েছিল যে বাচ্চারা কি কি তাদের তাদের থটে কি কি হতে পারে, তারা কি কি ভাবতে পারে।
তাদের কল,
বা আমার মনে হয় যে তুমি যেটা তুমি যে প্রসপেক্টিভ থেকে কোয়েশ্চেনটা করলে, সেখানে আমি অবশ্যই অ্যাগ্রি করি যে বাচ্চাদের জন্য তো আরো বেশি ছবি বানানো উচিত।
মানে ধরো আমরা যখন ছোট ছিলাম আমরা কাবুলিওয়ালা দেখেছি, বাদশা দেখেছি, মানে ওই ওই এরাটায় যত ছবি হয়েছে এখন ততটাও ছবি হচ্ছে না।
না, এখন কিন্তু কাবুলিওয়ালা বা মানে আমাদের মতো করে যে ছবিগুলো বানানো হতো সেরকম ছবি কিন্তু এখন বাচ্চারা দেখবেও না। এখন অত বসে থাকার পেশেন্সও নেই। এখন আমরা সবাই ভীষণ ফাস্ট পেসে ঢুকে গেছি। So but I agree with you যে বাচ্চাদের জন্য তো ছবি বানানো উচিত।
ধূমকেতু ছবিটা দর্শকদের কাছে নস্টালজিয়া, তোমার কাছে কি? তুমি যেটা বললে যে প্রেজেন্ট, that's fine, কিন্তু আমি
হ্যাঁ, অফকোর্স নস্টালজিয়া। এত বছর একটা ছবির জন্য অপেক্ষা, মানুষের মানুষের এত উন্মাদনা, মানুষের এত excitement about for this movie.
হ্যাঁ আমি সেটাই বলছিলাম,
ছবিটা আসবে, ছবিটি মানুষ দেখবে। আমি নিজে যখন দেখবো তখনই আমার নস্টালজিয়া কাজ করবে যে আমি মানে আমার পুরনো সেলফকে দেখবো নতুনভাবে, কারণ ওটা তো আগে দেখিনি, ছবিটা এখনো আমি দেখিনি। সো না, আমি ছবি দেখি না, আমি রিলিজের দিনই দেখি।
মানে পুরো ছবিটা তুমি দেখো, এই ছবিতে তোমার যেটা চরিত্র, সেখানে তোমার যে অভিনয়, তোমার কি মনে হয় যে সেইটা মানে তারপর থেকে তুমি অনেক আপডেটেড হয়েছো?
একেবারেই তাই, অবশ্যই। মানে অ্যাজ আ হিউম্যান বিং যেমন আমি ইভলভ করেছি, অ্যাক্টর হিসেবেও <clears throat> মানে অ্যাক্টিংয়ের কিরাটা অনেক বেশি এখন, অনেক বেশি দেন তখনকার থেকে। বাট একটা দিক থেকে আমি খুবই খুশি হচ্ছি যে কেজি is very happy, মানে আমার ডিরেক্টর হ্যাপি থাকা মানে আমার কাছে সব কিছু সেটা। সো কৌশিক গাঙ্গুলি বলেছেন যে তুই দেখি সেটা তোর সেরা ছবি। সো আমি খুবই খুশি হব যদি মানুষ এটা বলেন।
দর্শকদের তো প্রত্যাশা রয়েছে, তোমার কি প্রত্যাশা রয়েছে দর্শকদের থেকে?
আমার প্রত্যাশা হিউজ, because তার একটাই কারণ সেটা হচ্ছে যে এত বছর ধরে প্রত্যেকটা ছবির রিলিজের সময় একটা করে কমেন্টস তো দেখতে পেয়েছি যে ধূম ধূমকেতু কবে রিলিজ হচ্ছে, সেটা যে কারুর ছবি হোক, মানে বাংলা ইন্ডাস্ট্রির সব ছবি রিলিজের নিচে এই কমেন্টসটা থাকতো। সো আমার মনে হয় চোদ্দই অগস্ট থেকে এবার দর্শকের পরীক্ষা যে তারা কতটা ভালোবাসা দেখাতে পারবেন, কারণ আমাদের যে পরীক্ষাটা ছিল যে আসছে কি আসছে না, আসছে কি আসছে না, সেটার আনসার চোদ্দ তারিখ থেকেই ওনারা পেয়ে যাচ্ছেন। তো এবার দর্শকের কাজ।
আর তুমি যেরকম বলছো যে কমেন্টস, সেই কমেন্টসে অনেকে বলছেন যে এই ছবির প্রচারে তোমাকে আর দেবকে মানুষ একসঙ্গে দেখতে চায়, তোমরা কি একসঙ্গে প্রচার করবে?
অ্যাকচুয়ালি এখনো ভাবা মানে এই বিষয়ে ডিসকাশন হয়নি, বাট ছবির স্বার্থে যেটা আমি একটু আগেই বললাম যে তুমি যখন জিজ্ঞেস করলে সিনেমা করবো কিনা একসাথে, সিনেমাটা বড় দেন প্রচার, রাইট? সো ছবির দরকারে যদি প্রয়োজন, মেকার্সরা যদি মনে করেন যে আমরা একসাথে প্রমোশন করলে ছবিটার ভালো হবে, তো কেন করবো না?
দর্শকদের জন্য যদি ধূমকেতু নিয়ে তোমায় কোনো বার্তা দিতে হয় সেটা কি হবে?
আমি এটাই বলবো যে এরপর পুরোপুরি ধূমকেতু আপনাদের দায়িত্ব, কারণ আপনাদের এত এক্সাইটমেন্ট, আপনাদের এত উন্মাদনা, সবকিছুর আনসার হচ্ছে চোদ্দই অগস্ট আমাদের ছবি ধূমকেতু রিলিজ হচ্ছে আপনাদের কাছের সিনেমা হলে। সবাই সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখুন।
শুভশ্রী, তোমাকে best of luck, ছবিটা খুব ভালো হোক এবং আমরা সবাই ছবিটার দিকে তাকিয়ে রয়েছি।
Thank you, thank you, thank you so much.
বাকি সমস্ত খবরের জন্য নজর থাক এবিপি লাইভে।